নারী বিশ্বকাপ বাছাই সামনে রেখে পাকিস্তানে আজ বিশ্রামে বাংলাদেশ। কাল থেকে শুরু হবে মাঠের অনুশীলন। বিশ্বকাপে জায়গা করে নিতে 4 ম্যাচ জিততেই হবে বাংলাদেশকে। তবে 3 ম্যাচে জয় পেলেও থাকবে সুযোগ, সেক্ষেত্রে তাকিয়ে থাকতে হবে নেট রান রেটের দিকে। বাছাই পর্বের এই চ্যালেঞ্জ উতরাতে বড় বাধার নাম স্বাগতিক পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ।
নারী ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বে একবারই খেলেছে বাংলাদেশ। ২০২২ সালে নিউজিল্যান্ডে হওয়া সেই আসর দিয়ে বিশ্বকাপে খেলার স্বপ্ন পূরণ হয় জ্যোতিদের। টাইগ্রেসদের সামনে আবারও একটি সুযোগ এসেছে বিশ্বকাপ খেলার, তবে তার আগে পাড়ি দিতে হবে বাছাই পর্বের কঠিন পথ। ২০২৫ বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে এখন পাকিস্তানে আছে জ্যোতির দল। মূল পর্বে কোয়ালিফাই করতে হলে বাংলাদেশকে জিততে হবে ৫ ম্যাচের ৪টিতে, যেখানে থাইল্যান্ড, আয়ারল্যান্ড ও স্কটল্যান্ড কিছুটা সহজ প্রতিপক্ষ হলেও বড় বাধার নাম পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ। বিশ্বকাপের টিকিট নিশ্চিত হতে পারে ৩ ম্যাচ জয়েও, তবে সেখানে থাকবে নেট রান রেটের পাশাপাশি অনেক যদি কিন্তুর হিসাব। আসরটি পাকিস্তানে হওয়ায় স্বাগতিক হিসেবে বাড়তি সুবিধা পাবে নিদা দারের দল। আর বাংলাদেশ যেহেতু স্পিন নির্ভর দল, তাই লাহোরের ব্যাটিং উইকেটে কঠিন চ্যালেঞ্জেই পড়তে হবে টাইগ্রেস বোলারদের। বাছাই পর্বের অন্যতম ফেভারিট দল ওয়েস্ট ইন্ডিজ বাধাও টপকাতে হবে জ্যোতিদের। উইন্ডিজ কন্ডিশনের সুবিধা না পেলেও শক্তিমত্তায় টাইগ্রেসদের থেকে এগিয়ে। জানুয়ারিতে নারী চ্যাম্পিয়নশিপ চক্রে এই ক্যারিবীয় মেয়েদের কাছে সিরিজ হেরেই সরাসরি বিশ্বকাপে খেলার সম্ভাবনা শেষ হয়ে গিয়েছিল বাংলাদেশের। সেপ্টেম্বরে ৮ দল নিয়ে ভারতের মাটিতে মাঠে গড়াবে নারী বিশ্বকাপের ১৩তম আসর। এরই মধ্যে নিশ্চিত হয়ে গেছে আসরের ৬ দল। বাছাই পর্ব পেরিয়ে তাদের সঙ্গী হবে আরও ২ দল। আগামী ১০ এপ্রিল থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে জ্যোতিদের বিশ্বকাপ বাছাই পর্বের mission. Nahid Ahmed, DBC news desk.